নমস্কার বন্ধুরা, Simple Cook with poly পরিবারে সবাইকে স্বাগত জানিয়ে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। এই গরমের মধ্যে এই রান্নাটা তোমাদের আশা করি অনেক উপকারে লাগবে আর অনেক উপকারী আমাদের স্বাস্থ্যের জন্য। চলো দেখে নিই আজকের রেসিপি। এর জন্য লাগবে লাউ। তো লাউ আমি হাফ নেব, এখানে বেশ বড় পরিমাণে লাউ নিয়েছি আর নিয়েছি এখানে বড়ি। তো এখানে যেটা লাগবে মেন উপকরণ হচ্ছে এখানে তিল। এক চামচ তিল নেবো আর এক চামচ নেবো পোস্ত। এই রান্না এই মশলা দুটোতেই কিন্তু আজকে রান্নাটার স্বাদটা কিন্তু দুর্দান্ত করে দেবে। আর নেবো হাফ চামচ আদা লঙ্কা বাটা, পাঁচটা বড়ি নিয়েছি, সেটা ভেজে তারপর গুঁড়ো করে নেবো। তো প্রথমে লাউটা কেটে নেবো। তোমাদেরকে অনুরোধ করবো তোমরা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখো, আর অনুরোধ করবো একটুও যেন তোমরা স্কিপ না করো, কারণ হচ্ছে তোমরাই আমাকে সাপোর্ট যদি করো তাহলে আমি কিন্তু অনেকটাই এগিয়ে যেতে পারবো, তোমাদের নতুন নতুন রান্না উপহার দিতে পারবো। আশা করি তোমাদের ভালোবাসা দিয়ে আমাকে ভরিয়ে দেবে আর আমাকে পথ চলতে সাহায্য করবে। তো প্রথমে হচ্ছে লাউয়ের খোসাগুলো আমি তুলে নিলাম। আর যে লাউয়ের খোসাটা দেখছো এটা ফেলে দেবো না, লাউয়ের খোসা যে অলরেডি ভিডিও দেওয়া রয়েছে তাহলে কিন্তু তোমরা দেখে নিতে পারো। তো এখানে লাউটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি, আমি হাফ লাউ নিয়েছি, তোমরা তোমাদের প্রয়োজন মতো বা যতটুকু লাগবে সেভাবে নিয়ে নিতে পারো। তো প্রথমে হচ্ছে এভাবে ভালো করে সরু সরু করে কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছ কিভাবে কেটে নিচ্ছি। লাউটা দেখবে কাটতে গিয়ে একটু হাতে অনেক সময় স্লিপ কাটে, তো যাই হোক একটু সাবধানে কেটে নিতে হবে। সবটা আমার কাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ এখানে। এবার চলে যাব পরের ধাপে। খুবই সহজ আর খুবই সিম্পল ভাবে দেখাবো তোমাদের। দুই চামচ তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে প্রথমে আমি বড়ি দুটো মানে পাঁচটা যে বড়ি দিয়েছি সেটা ভেজে তুলে রেখে দিচ্ছি। চাইলে কিন্তু এখানে তোমরা ছোলা ব্যবহার করতে পারো, কিন্তু বড়ি দিয়ে রান্না করলে কিন্তু স্বাদটা অনেক বেশি ভালো হয়। তো অবশ্যই কিন্তু একবার বড়ি দিয়ে রান্না করে দেখবে, আর যেভাবে যেভাবে করছি অবশ্যই সেটা খেয়াল রাখবে। পরে আরও এক চামচ তেল দিয়ে দিলাম, আর দিলাম শুকনো লঙ্কা, দিয়েছি তেজপাতা, আর দেবো জিরে। এখানে হাফ চামচ জিরে দিয়েছি। তারপর একটু খাবার নিয়ে নেড়ে নিলাম। একটু নেড়ে নেওয়ার পর দিয়ে দেবো কেটে রাখা লাউগুলো। লাউটা দেওয়ার পরে কিন্তু অনেকটাই জল বেরোবে, তো আমি এই সময় আঁচটা কমিয়ে রেখেছি। লাউটা দেওয়ার পর বাড়িয়ে দেবো। তো এখানে দিয়ে দিলাম আমি হাফ চামচের একটু বেশি লবণ, আর দিয়েছি হাফ চামচ হলুদ গুঁড়ো। তারপর খুব ভালো করে নেড়ে চেড়ে নেবো। এবার কিন্তু জলটা আমি বলছি বেরোবে, তো সেই কারণে কিন্তু আঁচটা মিডিয়াম রাখবে। আমি এখানে হাই করে দিয়েছিলাম, যার জন্য পরে আমাকে জল একটু অ্যাড করতে হয়েছিল। তো তোমাদের ইচ্ছে মতো তোমরা এটা রান্না করে নিতে পারো। দেখো নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিলাম। আর অন্যদিকে কিন্তু আমি যে পোস্ত আর যে তিলটা নিয়েছি সেটাকে কিন্তু একটু রোস্ট করে নেব বা হালকা খোলাতে নেড়ে নেব। তো মোটামুটি এক মিনিটের মতো নাড়লেই হয়ে যাবে। খুব সুন্দর একটা গন্ধ বেরোবে আর রান্নার স্বাদটা কিন্তু এটাতে দুর্দান্ত করে দেবে। আর তোমরা যদি না খেয়ে থাকো তাহলে কিন্তু বুঝতে পারবে না, যারা খেয়েছো তারা তো জানোই, তো তোমরা যারা খাওনি তোমাদের অনুরোধ করবো অবশ্যই একবার রেসিপিটি করবে। তো দেখো এখানে আমি ঠান্ডা করতে দিয়ে দেবো, এক মিনিটের জন্য ভেজে নিয়েছি। আর দেখো এদিকে কিন্তু লাউ থেকে অনেক জল বেরিয়ে গেছে। আমি যেহেতু মিডিয়াম টু হাই করে রেখেছিলাম তার সাথে কিন্তু জল অনেকটা বেরিয়েছে। আর এদিকে দেখো আমি দিয়ে দিচ্ছি এই পর্যায়ে আদা লঙ্কা বাটা, সাথে বড়িগুলো আমি একটু গুঁড়ো করে নিয়েছি বা ভেঙে দিয়েছি। তারপর খুব ভালো করে কিন্তু এই পর্যায়ে দিয়ে দিতে হবে, তাতে কি হবে বড়িগুলো কিন্তু দেখবে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর একটা আর একটা টিপস হচ্ছে, বড়ির স্বাদটা যদি ভালো না হয় আর বড়িটা যদি ভালো না হয় কিন্তু রান্নাটাও কিন্তু খুব ভালো একটা হবে না। তো সেটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবে যে বড়িটা যেন ভালো হয়। তো দেখো আমি কিন্তু মাঝে মধ্যে ঢাকনা খুলে খুলে নেড়ে দেবো যাতে করে খুব ভালোভাবে রান্নাটা হয়ে যায়। তো আমি একটা লঙ্কা দিলাম, আর দেখো আমি হাফ কাপের মতো জল দিলাম, কারণ রান্নাটা একেবারে শুকনো হবে না, একটু রস রস হবে। তো তারপর আমি আবারও কিন্তু ঢাকা দিয়ে নেড়ে দিলাম, নেড়ে দিয়ে আবার ঢাকনা দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু বড়িটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে যতক্ষণ লাউটা রান্না হবে। তো দেখতে পাচ্ছ আমি আবারও ঢাকনা খুলে একইভাবে নেড়ে দিচ্ছি। প্রিয় দর্শক বন্ধুরা, রান্নার শেষ পর্যায়ে চলে এসেছি। অবশ্যই কিন্তু তোমাদেরকে আবারও বলছি টিপসগুলো অবশ্যই খেয়াল রাখবে। এবার এখানে আমি দিয়ে দেব চিনি, আর দিয়ে দেব আমি যে পোস্ত আর তিলটা গুঁড়ো করে রেখেছিলাম ভেজে নেওয়ার পর, শিলে আমি শুকনো খোলায় নেড়ে নেওয়ার পর গুঁড়ো করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এবার কিন্তু আঁচটাকে একেবারে কমিয়ে রেখে মাত্র দুই মিনিটের জন্য রান্না করে নিতে হবে। দুই মিনিটের জন্য নেড়ে চেড়ে ভালো করে রান্না করে নেবো। তোমাদেরকে আমি আবারও বলবো, যারা নতুন বন্ধু রয়েছে তারা প্লিজ চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে নেবে, আর যারা ফেসবুক থেকে দেখছো তাদেরকে অনুরোধ করব, আমার এই নামেই কিন্তু ফেসবুক পেজ আছে, তোমরা কিন্তু একটু চাইলেই ফলো করে দিতে পারো আর আমাকে অনেক সাপোর্ট দিতে পারো, ভালোবাসা দিতে পারো। তো এখানে হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এবার আমি এখানে দিয়ে দেব ঘি। এই ঘিটা কিন্তু অবশ্যই দেবে, স্বাদটা কিন্তু অনেক ভালো হবে। আর যারা ঘি খাও না তারা কিন্তু তারা স্কিপ করতে পারো, স্বাদটা কিন্তু খারাপ হবে না, কিন্তু ঘিটা দিলে কিন্তু দেখবে স্বাদটা অনেক বেশি ভালো হয় নিরামিষ রান্নার ক্ষেত্রে। এখানে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, এবার এটা পরিবেশন করে নেবো। আমি তোমাদের আবারও অনুরোধ করব প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা অবশ্যই ভিডিওটি দেখো আর তোমরা বাড়িতে একবার ট্রাই করো আর আমাকে অবশ্যই সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, ফলো করো। নমস্কার, বিদায় নিলাম।